তোমার প্রেমেরই জন্য।
ফার্স্ট।
যা আপনার কেমন?
আমি তো এখনো তো দুটো প্রাইজ আছে, দুটাতে ফার্স্ট আছি। ফার্স্ট আছি, বাহ, তাহলে তাদের।
হ্যালো বন্ধুরা, দুটো ভাগে ভাগ করা হয়েছে মিউজিক্যাল চেয়ার। এটা ফার্স্ট হাফ, ফার্স্টেই যে মিউজিক্যাল চেয়ার খেলা হবে, আবার সেকেন্ড হাফে হবে আরেকবার।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে
যা। এটা খালি ওইদিকে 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 ঘুরে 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 ঘুরে।
ঘুরে আসো।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য।
Out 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 out. মারে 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 মারে।
ঠিক আছে ঠিক আছে, আউট হয়েছে। হ্যাঁ, আমাকে উঠেছে আমি ব্লগার। হ্যাঁ।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য।
আউট। না না, ঠিক আছে।
দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা।
আরাধনা আরাধনা তোমার আরাধনা,
চলো আউট।
আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই
ফার্স্ট হাফে মাস্টার গিন্নি ফার্স্ট ছিল। বন্ধুরা, এই যে বিকেলের নাচ।
আমি তো এখনো তো দুটা প্রাইজ আছে, দুটাতে ফার্স্ট আছি।
হ্যাঁ, ফার্স্ট আছি বা তাহলে তাদের একটা থামস আপ দিন দাও।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন সেকেন্ড হাফে আবার খেলা হবে মিউজিক্যাল চেয়ার মহিলাদের, যারা
সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি,
আউট
আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা আরাধনা
আউট তুমি
আরাধনা তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা।
আউট, চলো আউট তুমি।
না না না, তুমি আউট, ই আউট হলো ই।
ঈগল পাখির মতো আমি উড়তে থাকবো, তোমার মহিমা করে বলকে পাবো। ঈগল পাখির মতো আমি
আউট আউট তুমি।
আরাধনা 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 তোমার।
আউট। না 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 ঘুরে নাই, আউট হয় নাই, তুমি আউট।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। আর।
বাহ, ফার্স্ট। হ্যালো বন্ধুরা, আজকাল উইনার আমরা দুজন মহিলাকে পেয়ে গেলাম। হ্যাঁ, আগামী দিনে আবার কালকে ভালো খেলা নিয়ে আসবো আপনাদের কাছে। এই যে বাচ্চাদের বাস্কেট বল খেলা, তাই একটু ক্লিপ দিয়ে দিলাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই যাবেন, ভুলবেন না। সকল বন্ধুকে টাটা, বাই বাই।